নমস্কার, আমি Sreeja। আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা নিয়ে একটুখানি আলোচনা করি বা একটুখানি বোঝার চেষ্টা করি, তাহলে কি বুঝতে পারবো? শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করার আগে একটুখানি এটা বুঝতে হবে যে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষাক্ষেত্র বলতে আমি কি বলছি। শিক্ষাক্ষেত্র মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এটাই তো আমাদের বেসিক শিক্ষাক্ষেত্র। তারপরে আরো হায়ার এডুকেশন অবশ্যই রয়েছে, কিন্তু আমরা যদি বেসিক শিক্ষা ব্যবস্থা বা বেসিক শিক্ষার অঙ্গনগুলো বুঝি তাহলে কি বুঝবো? School, college, university. তো এই মুহূর্তে স্কুলগুলোর কি অবস্থা আমরা জানি। ছাব্বিশ হাজার শিক্ষকের শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি ইতিমধ্যেই চলে গেছে এবং সেটা নিয়ে এখনো পর্যন্ত হুলস্থুল কাণ্ড চলছে গোটা রাজ্য জুড়ে। গতকাল পর্যন্ত আমরা দেখেছি কিভাবে এই চাকরিহারা শিক্ষকরা নিরস্ত্র আন্দোলন করার জন্য যখন এসেছিলেন, নেমেছিলেন মিছিল করার জন্য, তখন কিভাবে পুলিশ তাদেরকে মারতে মারতে প্রিজন ভ্যানে তুলেছে, জেলে পুরেছে। তার আগেও আমরা দেখেছি লাঠি দিয়ে মেরেছে, লাথি মেরেছে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে। এই চাকরিহারা শিক্ষক তারা চাইছেন একবার অন্তত মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে, তারা চাইছেন তাদের চাকরি, যোগ্যতার নিরিখে পাওয়া চাকরি ফেরত পেতে, খুব ন্যায্য দাবি। কিন্তু এই ন্যায্য দাবি করার জন্য তাদের লাথি, লাঠি, প্রিজন ভ্যান এইসবই জুটছে। এবং এই ঘটনা যখন ঘটছে, এই এক মাস ধরে এই শিক্ষকরা যখন রাস্তায় বসে রয়েছেন নিজেদের চাকরির দাবিতে বা কখনো আবার পরীক্ষা মানে না দেওয়ার দাবিতে, ঠিক সেই সময় কি হচ্ছে? সেই সময় এসএসসির তরফ থেকে আবারও পরীক্ষা গ্রহণের নোটিশ জারি হয়ে যাচ্ছে এবং সেই যে নোটিশ, সেই নোটিশ ঘিরে শুরু হচ্ছে বিতর্ক। কিরকম বিতর্ক আমরা জানি। ঠিক দু তিন দিন আগে লাস্ট বার, মানে মমতা ব্যানার্জি তো বলেছিলেন উনি A B C D F G H G H কি সব একটা প্ল্যান ফ্যান করে রেখেছেন, তো লাস্ট প্ল্যানটা উনি আলোচনা করার জন্য একটা সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেখানে তিনি খুব কনফিডেন্টলি, উনি যাই বলেন খুব কনফিডেন্টলি বলেন, এই যে কারোর চাকরি যাবে না, সবার চাকরি ঠিকঠাক থাকবে, যেটা নেতাজি ইন্ডোরে বলেছিলেন, তখনও তো উনি কনফিডেন্স মানে কনফিডেন্ট ছিলেন, ওনার কনফিডেন্স লেভেল খুব হাই। তো সেক্ষেত্রে এবারেও যে সাংবাদিক বৈঠক উনি করেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে এবং যারা যোগ্য, মানে যারা অভিজ্ঞ, দীর্ঘদিন ধরে কাজ করেছেন, পেশার সঙ্গে যুক্ত ছিলেন, পড়িয়েছেন ছাত্রছাত্রীদের, তো তাদের সেই অভিজ্ঞতার দাম দেওয়া হবে। তো আমরা তখনই, আমিও ভিডিওতে বলেছিলাম যে উনি তো বিভিন্ন সময় বিভিন্ন গিমিক করেন, এবার আবার কি নতুন গিমিক করবেন। তো সেই গিমিক উনি পেশ করেছেন নোটিফিকেশনের মাধ্যমে। তিনি কি পেশ করেছেন? তিনি বলছেন যে এই যে পরীক্ষা হবে, মানে এবার যে এসএসসি হবে, সেখানে নাকি অভিজ্ঞতার জন্য দশ নম্বর দেওয়া হবে। আর এখানেই উঠছে প্রশ্নটা, কিরকম প্রশ্ন? কারণ আমরা জানি যে এই যে চাকরিহারা শিক্ষকরা, মানে যে সমস্ত শিক্ষকদের শিক্ষিকাদের চাকরি চলে গেছে, তার মধ্যে টেন্টেড এবং নন টেন্টেড ছিলেন, ক্যান্ডিডেট ছিলেন, যেটার লিস্ট সুপ্রিম কোর্ট বারবার করে রাজ্য সরকারকে দেখাতে বলেছিল, কিন্তু রাজ্য সরকার ইচ্ছা করে সেটা দেখালো না। কিন্তু সেই লিস্ট তারা সুপ্রিম কোর্টকে দেখালো না ঠিকই, কিন্তু রাজ্য সরকারের কাছে সেই লিস্ট রয়েছে এবং সুপ্রিম কোর্টও বারবার করে এটা বলে দিয়েছিল যে যাদেরকে এই মুহূর্তে নন টেন্টেড বলা হচ্ছে তারাও কিন্তু যে কোনো মুহূর্তে টেন্টেড হতে পারে, পরবর্তীতে হতে পারে, এরকমই সুপ্রিম কোর্টও বলেছিল। তো সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে টেন্টেড এবং নন টেন্টেড ক্যান্ডিডেটের যে লিস্ট এই মুহূর্তে রাজ্য সরকারের কাছে রয়েছে, সেই অনুযায়ী এই যে অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর দেওয়া হচ্ছে, অর্থাৎ যারা টেন্টেড, যারা এতদিন চাকরি করেছেন তারা নিজেরাও জানেন তারা টেন্টেড এবং রাজ্য সরকারও জানেন টেন্টেড, তাদেরকে কোথাও ঘুরপথে আবারও চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এই অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর এক্সট্রা দেওয়ার জন্য। আর এখানেই উঠছে প্রশ্নটা, এই যে নোটিফিকেশন এটা কখনোই সাকসেসফুল হবে না। এবার এটার বিরুদ্ধে কেস হবে এবং এটার বিরুদ্ধে যখন কেস হবে তখন পরীক্ষাটা আর হবে না, অর্থাৎ পরীক্ষা হবে না মানে চাকরি হবে না। আর যদি চাকরি না হয় তাহলে কি হবে? স্কুলগুলোর তো এমনি বেহাল দশা আমরা জানি, একজন শিক্ষক তিনি প্রধান শিক্ষক, তিনি মিড ডে মিল রান্না করছেন, তিনিই ঘন্টা বাজাচ্ছেন, এরকম অসংখ্য উদাহরণ আমরা প্রত্যেকদিন দেখতে পাই। বা শিক্ষক আছেন হয়তো দু তিনজন, কিন্তু ছাত্রছাত্রীরা নেই, সেই উদাহরণও আমরা প্রত্যেকদিন দেখতে পাই। অর্থাৎ সেক্ষেত্রে নতুন করে আবার নিয়োগ হবে না। এবং মমতা ব্যানার্জি বলবেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ফিরদৌস শামীমের জন্য আবারও নতুন করে নিয়োগ করা হচ্ছে না, করা যাচ্ছে না, এবং সেই কারণের জন্য ওনারা আবার চাকরি খেয়ে নিয়েছেন। অর্থাৎ এই যে প্রসেসটা, এই প্রসেসটা চলতে থাকবে, মানে নতুন নিয়োগ হবে না। আর নতুন নিয়োগ হবে না মানে ওনাকে স্যালারি দিতে হচ্ছে না শিক্ষকদের। এবং এই যে সরকারি স্কুলগুলো যার অবস্থা বেহাল হতে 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 আজকে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে সেখানে হয় শিক্ষক নেই নয় স্টুডেন্ট নেই, সেটা আরো খারাপ পরিস্থিতি হবে। এবং তারপরে কি হবে? তারপরে মোটামুটিভাবে যাদের আর্থিক সঙ্গতি রয়েছে তারা বেসরকারি স্কুলে ভর্তি এখনই করেন, সেক্ষেত্রে যদিও বা কিছু সঙ্গতিপূর্ণ মানুষ, কিছু সঙ্গতিপূর্ণ ঘরের মানুষ যারা এখনো পর্যন্ত সরকারি শিক্ষা ব্যবস্থাটায় ভরসা করতেন, এতদিন পর্যন্ত করতেন, যেটা করা উচিত অবশ্যই, তারা আর সেটাতে বিশ্বাস না করে, ভরসা না করে, আর ভরসা করবেনই বা কোথায়, টিচারই নেই যখন পড়াবে কে, তো খুব স্বাভাবিকভাবে ভরসা না করে তারা বেসরকারি স্কুলগুলোর দিকে ঝুঁকবেন এবং বেসরকারি স্কুলগুলো এভাবে বিশাল মাপের মুনাফা কামাবে। এবং মমতা ব্যানার্জি এবং অবশ্যই বিজেপির নেতাদের পছন্দের পুঁজিপতিরা এখানে বেসরকারি স্কুলগুলো খুলবে।
তাতে মুনাফা কার হবে? মুনাফা হবে পুঁজিপতিদের, আর তার শেয়ার কে নেবে? শেয়ার হোল্ডার কারা হবেন? শেয়ার হোল্ডার হবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। এটা গেল স্কুলের শিক্ষা ব্যবস্থার কথা, ছোট করে বললাম। এবার আসছি কলেজের কথায়। আমরা জানি ইতিমধ্যেই মমতা ব্যানার্জি যে ওবিসি সার্টিফিকেট বিলি করেছিলেন সেটা পুরোটাই কোর্টের নির্দেশে বাতিল হয়ে গেছে এবং স্কুলগুলোতে, মানে স্কুল এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে ছাত্রছাত্রীরা, তারপরে কিন্তু বেশ কিছুটা দিন কেটে গেছে, এখনো পর্যন্ত কলেজগুলোতে অ্যাডমিশনের কোনো প্রসেস শুরুই হয়নি। অর্থাৎ একদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে, অন্যদিকে কলেজগুলোতে এখনো পর্যন্ত, মানে সরকারি কলেজগুলোতে এখনো পর্যন্ত অ্যাডমিশনের কোনো পদ্ধতি শুরু হয়নি। তাহলে আপনি কি করবেন? আপনি কি পড়াশোনা ছেড়ে দেবেন? আপনার সন্তানকে কি পড়াশোনা ছাড়িয়ে দেবেন? না, ছাড়াবেন না। তাহলে কি করবেন? অবশ্যই বেসরকারি কলেজগুলোর দিকে ঝুঁকবেন। এবার আসছি বিশ্ববিদ্যালয়ের কথায়। আমরা জানি যে এ রাজ্যের, এ রাজ্যের না শুধু, এ দেশের, গোটা পৃথিবীর গৌরবময় একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, যা র্যাঙ্কিংয়ে এখনো পর্যন্ত অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়কে টেক্কা দিতে পারে। সেখানকার ছাত্রছাত্রীরা এখনো গোটা পৃথিবীব্যাপী সমস্ত ভালো সংস্থায় উচ্চ পদে চাকরি করেন, আমরা জানি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, এক শ্রেণীর মানুষ যাদের মধ্যে খুব বড় বড় নামজাদা এ রাজ্যের সাংবাদিকরাও রয়েছেন, মানে সো কল্ড বিক্রি হয়ে যাওয়া ভাড়া খাটা সাংবাদিকরা, তারা কিন্তু যাদবপুরকে সমানে কালিমালিপ্ত করে যাচ্ছেন। কখনো বলছেন সেখানে মাওবাদীরা রয়েছে, কখনো বলছেন যে ভারত তেরে টুকরে হোঙ্গে, কখনো কাশ্মীর মাঙ্গে আজাদি, মানে গোটা ইউনিভার্সিটির সমস্ত ছেলেমেয়েরা খারাপ, কখনো বলছেন সেখানে মদ গাঁজা খাওয়া হয়, নেশা করা হয়, তাই ইউনিভার্সিটিটা খারাপ। মানে যে কোনো উপায়ে সেটাকে কালিমালিপ্ত করতে হবে। কেন করতে হবে? কারণ যাদবপুর বিশ্ববিদ্যালয় সরকারি বিশ্ববিদ্যালয় এবং সেটা র্যাঙ্কিংয়ে এত উঁচুতে রয়েছে যে এখনো পর্যন্ত যে কোনো ভালো স্টুডেন্ট যাদবপুর বিশ্ববিদ্যালয় সুযোগ পাওয়াকে ভাগ্য বলে মনে করে। সেই জায়গায় বেসরকারি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, ইনস্টিটিউটগুলো রয়েছে, তারা পিছিয়ে পড়ছে যাদবপুরের সামনে, খুব স্বাভাবিক ব্যাপার। এবার যদি এভাবে বলতে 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 যাদবপুরকে কালিমালিপ্ত করে দেওয়া যায়, তাহলে কি হবে? তাহলে যে সমস্ত ছাত্রছাত্রীরা যাদবপুরে ভর্তি হতেন তারা যাদবপুরে ভর্তি হতে চাইবেন না, তাদের মনে একটা নেগেটিভিটি তৈরি হবে, তাদের অভিভাবকদের মনেও নেগেটিভিটি তৈরি হবে যে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে হয়তো আমার ছেলে মেয়ের বা আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে, কারণ ওখানে মাওবাদীরা ক্লাস করে, কারণ ওখানে শুধুমাত্র নেশা করা হয়, কারণ ওখানে সমস্ত খারাপ কাজ করা হয়, কারণ ওখানে দেশবিরোধী কথা বলা হয়। তো এই যে বিষয়টা, যদি একবার গোটা সমাজের মননে গেঁথে দেওয়া যায় তাহলে কি সুবিধা হবে? তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো মুনাফা কামাবে, বেসরকারি ইনস্টিটিউটগুলো মুনাফা কামাবে। আর আপনি আমি কি করব? আমরা আমাদের যাদের সরকারি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির উপর আসলেই ভরসা রাখা উচিত এবং ভরসা রাখার কথাই ছিল, সেরকমই হওয়া উচিত ছিল আমাদের গোটা দেশে এবং এ রাজ্যে, সেটা না করে অতিরিক্ত পয়সা খুব কষ্ট করে জোগাড় করে এই সমস্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে ভর্তি করাবো এবং যাদের আর্থিক সঙ্গতি নেই তাদেরকে শেষ পর্যন্ত পড়াশোনাটা ছেড়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের গোটা রাজ্যের এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থার হাল। আর কোথাও গিয়ে মনে করা যেতেই পারে যে এই যে শিক্ষক নিয়োগ না করতে চাওয়া, এই যে মানে কলেজগুলোতে অ্যাডমিশন প্রসেস শুরু না হওয়া, এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ক্রমাগত কালিমা লিপ্ত করা, এই পুরোটাই আসলে শিক্ষাক্ষেত্রে বেসরকারীকরণের নীল নকশা। এভাবেই একটু একটু করে পুরো শিক্ষা ব্যবস্থাটা পিপিপি মডেল অর্থাৎ বেসরকারীকরণ পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছেন এ রাজ্যের মাননীয়া, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং তাকে যোগ্য সঙ্গত করছেন এ রাজ্যের কিছু বিকিয়ে যাওয়া ভাড়া খাটা সাংবাদিক। আর এভাবেই এভাবেই কিন্তু একটু একটু করে গোটা শিক্ষা ব্যবস্থার বেসরকারীকরণ হয়ে যাবে একদিন আপনার আমার চোখের সামনে। আমরা বসে বসে দেখব, হয় কষ্ট করে রোজগার করে পুরো পয়সাটা, মানে আমাদের রক্ত জল করা পয়সা পুরোটাই শিক্ষাক্ষেত্রে আমাদের সন্তানদেরকে বিনিয়োগ করব, আর তা না হলে তাদেরকে পয়সা ছাড়িয়ে মানে পড়াশোনা ছাড়িয়ে দেব। এই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ঠিক এরকম একটা ব্যবস্থায় দাঁড়িয়ে আপনারা দেখুন আপনারা কি করবেন, কারণ সিদ্ধান্ত আপনাদের। আপনারা যেমন সরকার পছন্দ করবেন তেমনই কিন্তু আগামীতে তা ফল দেবে। ঠিক যেমন পছন্দ করেছেন গত চোদ্দ পনেরো বছর ধরে তেমনই ফল পাচ্ছেন। আগামীতে কি করবেন সেই সিদ্ধান্ত একেবারেই আপনাদের।